বর্তমানে চিয়াসিড একটি পরিচিত নাম। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়াতে বরাবরই উঠে আসছে চিয়াসিডের নাম। কিন্তু কি এই চিয়াসিড, কি আছে এর গুণাগুণ? আমাদের অনেকের কাছে পরিচিত হলেও চিয়াসিড এর উপকারিতা ও চিয়াসিড খাওয়ার নিয়ম অধিকাংশ মানুষের কাছে অজানা। চিয়াসিড বা চিয়া বীজ মরুভূমিতে জন্মানো সালভিয়া হিসপানিকা উদ্ভিদের বীজ। এই অতি উপকারী বীজটির আদি জন্মস্থান সেন্ট্রাল আমেরিকা। চিয়া সিডকে সোনার থেকেও মূল্যবান মনে করা হয়। তারা বিশ্বাস করত এটা তাদের শক্তি ও সাহস যোগাবে। চিয়া একটি সুপার সিড, যাতে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ক্যাফিক অ্যাসিড নামক অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং দ্রবণীয় ও অদ্রবণীয় আঁশ। চিয়া সিডের ভেতর এমন কি আছে যে এখন সকলে চিয়া সীড খাবার দিকে ঝুঁকছে? ওজন কমাতে, ডায়াবেটিস ও ক্যান্সার প্রতিরোধে চিয়া সিডের জুড়ি নেই। চিয়া সিডের পুষ্টিগুণ দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন। চিয়া সীড শুধু পানিতে মিশিয়েও পান করা যায়। চিয়া বীজের নিরপেক্ষ স্বাদের কারণে এটা সব ধরনের খাবারের সাথে মিশিয়ে খাওয়ার উপযুক্ত। সুস্থ ও স্বাভাবিক জীবন সৃষ্টিকর্তার আশীর্বাদ স্বরূপ। বর্তমান সময়ে নারী পুরুষ নির্বিশেষে সকল বয়সের সকল পেশার মানুষই পূর্বের তুলনায় নিজের স্বাস্থ্য সম্পর্কে বেশি সচেতন। আর সেই সচেতনতার উল্লেখযোগ্য ভূমিকা পালন করে আসছে বেশ কিছু খাদ্য উপাদান, যেগুলোর মধ্যে চিয়া সীড অন্যতম।
এক গ্লাস গরুর দুধে যে পরিমাণ ক্যালসিয়াম থাকে তা আপনি তিন টেবিল চামচ চিয়া সিড অথবা দুই টেবিল চামচ তিলের বীজ হতেই পেয়ে যাবেন। ক্যালসিয়াম শব্দটি শুনলে সবার প্রথমে আমাদের মনে যে চিত্রটি ধারণ করে সেটি হচ্ছে গরুর দুধ। তবে যারা ল্যাকটোজ ইনটলারেন্ট এবং যাদের ব্লাড কোলেস্টেরল